you <laughs> বিশ্ব মুছতে চাই আদে ভাই ওই ভাই আমাদের দাও বিশ্ব মুছতে বাচ্চা বলো দৃষ্টি মুক্ত করো দৃষ্টি মুক্ত করো বিশ্ব মুছতে করো বিশ্ব মুছতে বাচ্চা বলো দৃষ্টি মুক্ত করো ইসরাইল মিদা কা দৃষ্টি মুক্ত করো এই বিনে সবাই নেমে আমাদের দাও দৃষ্টি মুক্ত করো বড় দা আমি তো দেখতে পাচ্ছি আমাকে দেখি দেখা